ওমিয়ন পেছনে সংযুক্ত হওয়া কথা শর্ত বোঝায়। ওমিয়ন ক্রিয়াপদ ও বিশেষণ পদের পেছনে যুক্ত করা হয়। ওমিয়ন এর পেছনে যে কথাগুলো হয় সামনে তার শর্ত থাকে। ওমিয়নের অর্থ বাংলা লে বোঝায়। ভার্ব বা অ্যাডজেক্টিভ বার্ষিক ভার্ব বা অ্যাডজেক্টিভের ভাচ্ছিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওমিয়ন এবং ভাচ্ছিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল বাচ্চিম থাকলে মিয়ন যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল বাচ্চিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন সামুশিরি সুপনেয় অফিস ঠান্ডা। সুয়মিয়ন মনুল থাদুলকায় ঠান্ডা লাগলে দরজা বন্ধ করব কি? সুইয় ঠান্ডা, মিয়ন মহলে ঠান্ডা লাগলে, থাদুলকায় বন্ধ করব কি? মরিগা মাথা ঝুম একটু আফুনীয় ব্যথা করছে। মানি আফমিয়ন ইলচিকি থুরগাস সয়েছে সয়েছে। মানি আফমিয়ন বেশি, মানি হলো বেশি, আফমিয়ন ব্যথা করলে, ইলচিক তাড়াতাড়ি, থুরগাস ভিতরে গিয়ে, শুয়েছ বিশ্রাম নিন। হৌমিয়ন এ গনুল খেয়েছ। হৌমিয়ন গরম লাগলে, এ খনুন এয়ার কন্ডিশনটি খেয়েছ চালু করুন। খামগিয়ে খল্লিমিয়ন, খামগিয়ে খল্লিমিয়ন হলো সর্দি লাগলে, খামগিয়ে খল্লিমিয়ন সর্দি লাগলে নেগয়ে মেডিসিন বিভাগে খা বসেও গিয়ে দেখুন। তবে বিয়োগ ব্যতিক্রমী বিশেষণের সাথে অমিয়ন যুক্ত হলে বিশেষণের শেষ অংশটি পরিবর্তিত হয়, যেমন থপমিয়ন না হয়ে থৌমিয়ন হয়েছে। বিয়পসুমনিকা বিয়পসুমনিদা বিয়পসুমনিকা ফরমাল পরিবেশে সম্মান দিয়ে প্রশ্ন করতে বিয়পসুমনিকা ব্যবহৃত হয়। বিয়পসুমনিদা ফরমাল পরিবেশে সম্মান দিয়ে উত্তর দিতে ব্যবহৃত হয়। ফরমাল পরিবেশে ক্রিয়াপদ বা বিশেষণ এর পেছনে বিয়োগ বিয়পসুমনিকা বিয়পসুমনিদা যুক্ত হয়ে শ্রোতাকে সম্মান দিতে ব্যবহৃত হয়। কিছু সম্পর্কে প্রশ্ন করতে বিয়পসুমনিকা ব্যবহার করা হয় এবং বিবৃতি বা বর্ণনা দিতে বিয়পসুমনিদা ব্যবহৃত হয়। ভার্ব বা অ্যাডজেক্টিভটির বাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে সুমনিকা, সুমনিদা এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে বিয়মনিকা, বিয়মনিদা, বিয়মনিকা, বিয়মনিদা যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। অতকে ঔষধ সুমনিকা, কি সমস্যা নিয়ে এসেছেন অথবা কেন এসেছেন? অতকে অতকে কি সমস্যা ঔষধ সুমনিকা নিয়ে এসেছেন অথবা কেন এসেছেন? খামগিয়ে খল্লি স ওয়াৎসুমনিদা, সর্দি লাগার কারণে ওয়াৎসুমনিদা এসেছি। মগি আফমিয়ন ওদিয়ে খায়া হামনিকা, মগি গলা আফমিয়ন ব্যথা করলে ওদিয়ে কোথায় খায়া হামনিকা যেতে হবে। ইবি ইনহো গোয়ায়ে ইবি ইনহো গোয়ায়ে খায়া হামনিদা, ইবি ইনহো গোয়া নাক কান ও গলা বিভাগে খায়া হামনিদা যেতে হবে। খিচিমি নাগো মগি মানি আফো সুমনিদা, খিচিমি কাশি হয়েছে, খিচিমি নাগো কাশি হয়েছে, মগি গলা মানি বেশি আফাসুমনিদা অনেক ব্যথা হয়েছে। ওরিয়গো কোনো কিছু বা কোনো কাজ করার উদ্দেশ্য বোঝায়। ওরিয়গো ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো কাজ করার উদ্দেশ্য বোঝায়। ভার্বটির বাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওরিয়গো এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে রিয়গো যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্চিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন ওয়ে হাঙ্গুগে অচ্ছয়, ওয়ে কেন হাঙ্গুগে কোরিয়াতে অচ্ছ এসেছেন, হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা খংবু হারিয়গ অধ্যয়ন করার জন্য অৎস এসেছি। অতক্ষে ওশিয়তস কেন এসেছেন? হাঙ্গুগ কোরিয়ান ভাষার সুয়াবুল ক্লাসের জন্য সিনচং হারিয়গ আবেদন করতে অৎস এসেছি। তবে ওরিয়গ এর পরে ও সেও বা ওল ওলকায় বসতে পারে না, অর্থাৎ ও সেও বা রিউলকায় যুক্ত বাক্য ওরিয়গ ব্যবহৃত হতে পারে না। ওরিয়গ ও অর এর মধ্যে পার্থক্য হলো ওরিয়গ সকল ক্রিয়াপদের পেছনে যুক্ত হতে পারে, কিন্তু ওর টার্মসটি খাদা ওদা এর মধ্যে গতিবিধি সম্পর্কিত নাগাদা নাওদা থুরোগাদা থুরোদা থুরোখাদা থোরাওদা নেরিয়গাদা নেরিওদা না থানিদা ইত্যাদি ক্রিয়ার সাথে ব্যবহৃত হতে পারে। দুই নম্বরে হলো ওরিয়গ এর পেছনে অনুরোধ ও আদেশ সূচক বাক্য বসতে পারে না। ওরো এর পেছনে যে কোনো ধরনের বাক্য আসতে পারে। উদাহরণ এক নম্বরে হলো সিনগুএগে সুরিয়গ সনমরুল সাতশয়, সিনগুএগে ঝুরিয়গ সনমরুল সাতশয়, সিনগুএগে ঝুরো সনমরুল সাতশয়। উদাহরণ এক নম্বর হলো ভাবুল মগরিয়গ খাসেয়, হাব মগর খাসেয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।